কইলে তো কইবেন যে আমি চাপা মারতেছি, নিজের কথা কি বলবো। বিদেশে আসার পরে যে আমি এত সুন্দর রান্না শিখছি যার তুলনা হয় না। আমার রান্না যারা খায় বা যারা খাইছে তারা তো আমার কথা বলতে পারে না। আমি যদি সামান্য ব্রয়লার মুরগি রান্না করি, সে যে এত অমায়িক স্বাদ হয় যা ভাষায় প্রকাশ করা যায় না। আর উট, দুম্বা, গরু, ছাগল এর কথা কি আর বলবো, এ রান্না করলে তো আশেপাশের লোক ওরা সুস্থ থাকতে পারে না। তার ঘ্রাণে আশেপাশের লোকজন চলে আসে, এসে বলে যে কিরে কী রান্না করতেছিস, এত ঘ্রাণ। আর আমার সাথে একজন চাকরি করে যে আমার, তার বাড়ি হচ্ছে মালি, উনি পাশের থাকে, আমার এই যে এই সাইডে থাকে আর কি। তা সে তো আমি রান্না করলে পারা সে অর্ধেক সেই নিয়ে যায়, তা কিছু বলি না, আসলে নিজে রান্না করতে পারি তো বলেই তো মানুষ আমার কাছ থেকে নিয়ে যায়। আর বিশেষ করে আমার স্পেশাল রান্না হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস যদি আমি রান্না করি সে যে স্বাদ, সে কী আর বলবো। আমার রান্না খাওয়ার পরে আমি কিন্তু আসলে যে বাড়ির রান্না বা হোটেলের রান্না আমার কাছে ভালো লাগে না। এই বাড়ি যাওয়ার পরেও তারপরেও খাই বাধ্য হয়ে। আসলে তো বলতে পারি না, মহিলাকে যদি বলি যে তুমি যে কী রান্না করো এগুলো ভালো লাগে না, তাহলে তো আর রান্না করে দিবেন না, আমার রান্না করে খাওয়া লাগবে না, এই জন্যে বলি না। কষ্ট হলেও আসলে খাই, আর কি করবো, দুই তিন মাসের জন্য তো। আবার আমার এই ভিডিও দেখে জন্য আমার বাড়ি যে কেউ গিরিঙ্গে লাগাই দিয়ে না, তাহলে কিন্তু আমার সংসারে অশান্তি লেগে যাবে না, ঠিক আছে। আর চাইনিজ আইটেমের মধ্যে আছে noodles, French fry, fry chicken, Thai soup. এছাড়া যে স্পেশাল লুডুসগুলো আমি রান্না করি আসলে তার স্বাদ অমায়িক। আর চা কফির কথা আর কি বলবো, আমার হাতে চা যে খাইছে সেই বুঝতে পারছে যে চার কী স্বাদ। সে আশেপাশে যদি থাকে সে হোটেলে যে চা খাবে না, আমার অফিসে চলে আসা লাগবে তার। আমার হাতে রান্না করা chicken chilli onion, beef chilli onion, chicken fried rice, beef fried rice, এ তো আসলে মানে অতুলনীয়। এর স্বাদের কথা আসলে মানুষের কাছে বলে বোঝানো যাবে না। যে আসলে আমার হাতে রান্না খাইছে সেই বুঝতে পারছে যে আমি আসলে কি কত বড় একটা শেফ। আমার এই রান্না শেখা বা আমার এই যে দক্ষতা কিন্তু একদিনে তৈরি হয় নাই। হয়তো বলবেন যে আমি কোথা থেকে শিখছি। আমি মালদ্বীপ যখন ছিলাম, মালদ্বীপ সাড়ে চার বছর জাহাজে ছিলাম, সেখানে কিন্তু রান্না করছি, সেখান থেকে আমার হাতে খড়ি। এছাড়া আমি বাড়ি থেকেও রান্না করতে পারতাম। বিদেশে আসবো এই চিন্তা ভাবনা তো আমার ছোটোকালেতে ছিল, চাকরি বাকরি করবো না, বিদেশ যাইতে হবে, বিদেশ গেলে তো রান্না করে খাইতে হবে। তখন থেকেই কিন্তু আমি আমার বাড়ি থেকে আমি মানে তালিম নিছি। এরপরে মালদ্বীপ রান্না করছি, ওখানে এক হোটেলেও কাজ করছি কিছুদিন। এরপরে আমি যখন একটা হোটেলে চাকরি করছিলাম, একটা হোটেলের ম্যানেজার ছিলাম চার বছরের মতো। তা আমাদের ওই হোটেলের দায়িত্বে যে যিনি ছিলেন উনি বিডিআর চাকরি করতেন এবং বাংলাদেশের চার পাঁচ জনের মধ্যে সবচেয়ে সেরা উনি ছিল হলো মানে শেফ। উনি বিডিআরে চাকরি করতেন। ওই বিডিআর পিলখানা দরবার হলে যখন বড় ধরনের কোনো আয়োজন হতো, উনারে বর্ডার থেকে উনারে নিয়ে আসা হতো, আইনে ওই রান্না বাড়ার কাজ শেষ করে আবার উনি বর্ডারে চলে যেত। এই যে যে বিডিআর বিদ্রোহের সময়ও কিন্তু ওনারে বর্ডার থেকে নিয়ে আসছে, বর্ডার থেকে আনছে, আনার পরে উনি ওখানে রান্নাবান্না করছে। ওই যে উনি আসছে, ভেতরে ছিল, ওই ছিঁড়া বালে বাইতে গেছে, বাইতে যেয়ে উনি দীর্ঘদিন জেল টেল খাইটে মানে বাধ্যতামূলক অবসরে চলে গেছে। তা ওই লোকটা ছিল আমাদের ওই হোটেলের দায়িত্বে, উনি রান্নাবাড়া করতো। তা উনি যদি বাংলাদেশের মধ্যে চার পাঁচজনের মধ্যে একজন হয়, তার কাছ থেকে যদি আমি কিছু শিখে থাকি তাহলে তার স্বাদ কীরকম হবে এটাই অনুমান করা যায়। আর ওখানে আর একজন ছিল শুভ নাম করে, সেও বাবুর্চি, ওই সিলেট অঞ্চলের মধ্যে সবচেয়ে মানে খুবই নাম করা বাবুর্চি। উনি, ওনার সাথে আমার সম্পর্ক ভালো ছিল। তা ওনার কাছ থেকে আমি এই যে হাঁসের রেসিপিটা শিখছি, যে হাঁস টাস কীভাবে রান্না করে, হাঁস এই যে চাইনিজ আইটেম টাইটেম, তো সেখান থেকে আমার আসলে এই রান্নার হাতে খড়ি। যাই হোক, আমি নিজের কথা কি বলবো, বললে হয়তো মানুষ মনে করবে চাওয়া মারতেছি। আমার রান্না যদি যে খাবে সেই বুঝতে পারবে যে আসলে আমি কীরকম বাবুর্চি। আজকের একটা ঘটনা বলি। আজকে রান্না করছিলাম হলো গুঁড়ো মাছ, এক কেজি গুঁড়ো মাছ, এক কেজি পেঁয়াজ, ধনের পাতা টাতা দিয়ে, মানে মই মশলা যাবতীয় মশলা টশলা দিয়ে, মানে ঘি টি দিয়ে ভিআইপি আকারে গুঁড়ো মাছ রান্না করছি। সেই গুঁড়ো মাছ দিয়ে সকালবেলা আমি ভাত খাচ্ছি, বিড়াল এসে আমার পাশে বসে গেছে, আমার প্লেটে বসে গেছে। তাহলে কি স্বাদ হয়েছে যে বিড়াল একসাথে আমার প্লেটে বসে যায়। যাই হোক, তারপরে বিড়ালরে বললাম যে তুই খা, আমার আর খাওয়া লাগবে না। তা বিড়ালরে খাবারটা দিয়ে চলে আসলাম। তাহলে বোঝেন যে আমার রান্নার কি স্বাদ, যে বিড়াল একটা অবলা জিনিস, সেও আমার স্বাদের গন্ধে থাকতে পারে নাই, আমার প্লেটে বসে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।